যুক্তরাষ্ট্রের ভেটোতে আবারও আটকে গেল গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্যদের তোলা বিলে একমাত্র সদস্য হিসেবে বিপক্ষে অবস্থান নেন মার্কিন প্রতিনিধি। এই ইস্যুতে অধিবেশন কক্ষে তোপের মুখে পড়েন তিনি। ওয়াশিংটনের দ্বিমুখী আচরণের তীব্র সমালোচনা করে রাশিয়া। একই দিন ইসরায়েলি মার্কিন অস্ত্র বিক্রি ঠেকাতে বার্নি স্যান্ডার্সের চেষ্টাও ব্যর্থ হয়েছে সিনেটে।
গাজায় এক বছরের বেশি সময় ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যে বেশ কয়েকবারই মধ্যপ্রাচ্য সফর করে ফেলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। কাতার, মিশরকে সাথে নিয়ে হামাস তেল আবিবের সাথে করেছেন বৈঠকের পর বৈঠক, আলোচনার পর আলোচনা, ফলাফল শূন্য। গাজায় যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রের কূটনৈতিক তৎপরতা দৌড়ঝাঁপ চলছেই। তবে সমাধানের লক্ষ্যে যখনই কোনো বড় উদ্যোগ নেওয়া হয় তখনই স্পষ্ট হয় মার্কিন প্রশাসনের দ্বিমুখী আচরণ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আরও একবার ইসরায়েলের প্রতি একচেটিয়া সমর্থনের প্রমাণ রাখল যুক্তরাষ্ট্র।
Toward the diplomatic resolution to get the understandings that are necessary for the full implementation of seventeen oh one. And the sooner we're able to do that, the sooner we're able to get a resolution.
তেল আবিবের আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়ে বিল তুলেছিল নিরাপত্তা পরিষদের অস্থায়ী দশ সদস্য দেশ।
Meanwhile, uh, we want to make sure we want to see.
অবিলম্বে ও নিঃশর্তে যুদ্ধবিরতি এবং গাজায় সব ইসরায়েলি জিম্মির মুক্তির দাবি করা হয় প্রস্তাবে। স্থায়ী চার এবং অস্থায়ী দশ রাষ্ট্রই ভোট দেয় যুদ্ধ বন্ধের পক্ষে।
Those against?
যথারীতি বিরুদ্ধে অবস্থান নেয় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিনিধির সাফাই, জিম্মি মুক্তির বিষয়টি স্পষ্ট হয়নি বিলে।
The result of the voting is as follows. fourteen votes.
We made clear throughout negotiations we did not support an unconditional ceasefire that failed to release the hostages.
আমি স্পষ্ট করতে চাই, এখনও হামাসের হাতে সাতজন মার্কিনী বন্দী। আমরা তাদের ভুলে যেতে পারি না। আমাদের তরফ থেকে কূটনৈতিক সমাধানের চেষ্টা করে যাবে, যাতে গাজায় ফিলিস্তিনিদের শান্তি, নিরাপত্তা ও স্বাধীনতা নিশ্চিত হয়।
Because, as this council has previously called for, a durable end to the war must come with the release of the hostages.
গত বছর সাত অক্টোবরের পর এ নিয়ে নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে ওঠা চারটি প্রস্তাবে ভেটো দিল মার্কিন প্রশাসন।
Tell us, is there an international law for them, an international law for us? Do they have the right to kill?
হতাশা জানান ফিলিস্তিনি পর্যবেক্ষক।
And the only right we have is to die? Maybe for some we have the wrong nationality, the wrong faith, the wrong skin color.
বেসামরিকদের উপর হত্যাযজ্ঞের কোনো অধিকার কারো নেই। একটি পুরো জাতিকে দুর্ভিক্ষের মুখে ঠেলে দেওয়ার অধিকার নেই।
But we are humans,
মানুষকে জোরপূর্বক উচ্ছেদের অধিকার কারো নেই।
and we should be treated as such.
অন্যের ভূমি দখলের অধিকার নেই।
Is there a U N charter for Israel that is different from the charter you all have?
আর গাজায় সেটি করছে Israel.
Council অধিবেশনেই যুক্তরাষ্ট্রের দ্বিমুখী আচরণের তীব্র সমালোচনা করেন রুশ প্রতিনিধি।
Могли сегодня потребовать, установилось безусловное постоянное прекращение огня, а также чтобы немедленно и без предусловий
যুক্তরাষ্ট্রের ভণ্ডামি নিয়ে লেকচার শুনতে চাই না। তারা প্রতিদিনই বিভিন্ন সংঘাতে তাদের দ্বিচারিতা দেখিয়ে যাচ্ছে। কোনো দেশের সার্বভৌমত্বের প্রতি সম্মান না দেখিয়ে নির্লজ্জভাবে নিজেদের নীতি চাপিয়ে দিতে চায়। অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায়।
выше понимания нормального
তাদের এই আচরণের বলি হয়ে হাজার হাজার মানুষের প্রাণও গেছে।
Соединенные Штаты цинично стоят на пути принятия.
একই দিন দ্বিচারিতার আরেকটি নজির তৈরি করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধে বার্নি স্যান্ডার্স সহ কয়েকজন সিনেটরের তোলা প্রস্তাবও ব্যর্থ হয় মার্কিন সিনেটে। ভোটাভুটিতে বিলটির পক্ষে মাত্র আঠেরোটি ভোট পড়ে, বিপক্ষে অবস্থান নেন উনআশি জন। Dorothy Tasrin, Jamuna news.